স্বাগত বন্ধুরা, ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্সের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন অষ্টম শ্রেণীর বৃত্ত, দশম অধ্যায় বৃত্ত, এই সমস্যাটা নিয়ে এই টপিক আলোচনা করব। এটা মূলত বৃত্তের প্রাথমিক যে ধারণা, বৃত্তের একটা বৃত্তকে জানতে গেলে বৃত্ত সংক্রান্ত কতগুলো সংজ্ঞা আমাদের জানা দরকার, এই টপিকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর যারা ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্স চ্যানেলটি এইমাত্র জয়েন করলে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই চ্যানেলে মূলত অষ্টম শ্রেণীর সকল ক্লাসগুলোই ধারাবাহিকভাবে আপলোড করা হয়। এখানে প্লেলিস্ট থেকে তোমরা সব ক্লাসগুলো দেখে নিতে পারো, অথবা অধ্যায়ভিত্তিক ক্লাসও কিন্তু এখানে আপলোড করা হয়, সেটাও কিন্তু তোমরা চ্যানেলে প্রবেশ করে প্লে লিস্ট থেকে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো দেখে নিতে পারো। তো বৃত্ত কি আসলে? বৃত্ত দেখো তাহলে চিত্রে এটা একটি বৃত্ত, যার মাঝখানে যেটাকে কেন্দ্র করে একই দূরত্ব বজায় রেখে এই বৃত্তাকার দাগটি দেওয়া হলো, সেটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র। মানে যেটাকে কেন্দ্র করে একই দূরত্ব বজায় রেখে বৃত্তাকার একটা দাগ দেওয়া হয়, সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে বৃত্তাকার যে দাগটি, এটাকে বলা হয় পরিধি। এই বৃত্তাকার দাগটি বা বৃত্তাকার এই পথটির দূরত্ব হচ্ছে বৃত্তের পরিধি। তাহলে প্রথমত আমরা জানবো যে বৃত্ত কি, তারপরে জানবো পরিধি, তারপরে কেন্দ্র। মূলত এই কটা বিষয় নিয়ে এই টপিক আলোচনা করব। প্রথমত পরিধি, তারপর বৃত্তের কেন্দ্র, তারপর ব্যাসার্ধ, ব্যাস জ্যা, পরিধি সূত্র, ক্ষেত্রফল সূত্র, তারপর বৃত্তের উপচাপ, অধিচাপ, বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্ত সংক্রান্ত এই সমস্যাগুলো এই টপিকে মূলত আলোচনা করব। তো প্রথমে পরিধি। তাহলে পরিধিটা এমন একটা জিনিস যে একটা বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে আর একটা বিন্দুর চলার পথে যে দূরত্ব অতিক্রম করে, একটা বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে আর একটা বিন্দু চলার ফলে যে দূরত্ব বা দৈর্ঘ্যটা অতিক্রম করে তাকে বৃত্তের পরিধি বলে। তাহলে ধরো একটা বিন্দু ও, এই ওকে কেন্দ্র করে আর একটা বিন্দু সমান দূরত্ব বজায় রেখে এ থেকে চলা শুরু করেছে, এ থেকে এভাবে চলা শুরু করলো, করে আবার বৃত্তাকার পথে একই দূরত্ব বজায় রেখে, দূরত্বটা সর্ব জায়গায় একই দূরত্ব বজায় রেখে আবার পুনরায় এ বিন্দুতে ফেরত গেল। এরপরে যে দৈর্ঘ্যটা পাওয়া গেল সেটাই মূলত বৃত্তের পরিধি। এখন এটাকে যদি আমরা এইভাবে বৃত্তাকার পথটাকে যদি সোজা করে লম্বা করে ধরি তাহলেই সেটা হবে পরিধি। অথবা একটা বৃত্তাকার জিনিস এখান থেকে চলা শুরু করলো, এটা এইভাবে চাকার মতো ঘুরে ঘুরে আবার এই জায়গাটা, চিহ্নিত জায়গাটা আবার যদি মাটির দিকে এই জায়গাতেই ফেরত আসে, এই জায়গাতেই ফেরত আসে, এই চিহ্নিত জায়গাটা এখানে যদি ফেরত আসে, তাহলে যে দূরত্বটা অতিক্রম করলো সেটাই মূলত পরিধি। তাহলে পরিধি নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো যে আসলে পরিধিটা কি। এরপর জানবো বৃত্তের কেন্দ্র। কেন্দ্র হচ্ছে একটা বৃত্তের বৃত্তের কেন্দ্রটা হচ্ছে যে একটা বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তাকার সরলরেখাটা, বৃত্তাকার রেখাটা সমান দূরত্ব অতিক্রম করে ঘুরছে, তাহলে ওই বিন্দুটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র। তার মানে পরিধি থেকে সমান দূরত্ব, পরিধির যে কোনো বিন্দু থেকে সমান দূরত্বে যে বৃত্তের মাঝ বরাবর একটা বিন্দু ধরা হয় সেটা বৃত্তের কেন্দ্র। তাহলে ওইটাকেই বৃত্তের কি বলা হয়, এটাকে বৃত্তের, এই জায়গাটাকে বলা হচ্ছে বৃত্তের কেন্দ্র। চিত্র যদি দেখাই, এটা হচ্ছে কেন্দ্র। আর পরিধিটা ছিল এখান থেকে শুরু করে আবার ঘুরে এই বিন্দুতে আসলে যে দূরত্বটা, এটা হচ্ছে পরিধি, এটা ছিল পরিধি, পরিধি। এরপর ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো একটা বিন্দুর, যে কোনো একটা বিন্দুর সোজা দূরত্ব বা লম্ব দূরত্ব। বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর সংযোগকারী রেখাকে বৃত্তের ব্যাসার্ধ বলে। ব্যাসার্ধ বৃত্তের পরিধি থেকে কেন্দ্রের উপর যে কোনো একটা বিন্দুর সংযোগকারী রেখাকে বলা হয় ব্যাসার্ধ। এটাকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। এরপর ব্যাস, ব্যাসটা হচ্ছে বৃত্তের পরিধির দুইটা বিন্দু, এ একটা বিন্দু, বি একটা বিন্দু, এই দুইটা বিন্দু সংযোগকারী রেখা যদি কেন্দ্র দিয়ে অতিক্রম করে, বৃত্তের পরিধির উপর দুইটা বিন্দুর সংযোগকারী রেখা যদি কেন্দ্র দিয়ে অতিক্রম করে তাহলে তাকে বৃত্তের ব্যাস বলে এবং এটার নাম জ্যা। বৃত্তের দুইটা, যে কোনো পরিধির উপর দুটা বিন্দুর সংযোগকারী রেখাকে জ্যা বলে, কিন্তু যে জ্যাটা ব্যাস দিয়ে অতিক্রম করে, বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রম করে, তাকে বৃহত্তম জ্যা বলা হয় অথবা ব্যাস বলা হয়। তাহলে এটার অপর নাম হচ্ছে জ্যা, আবার ব্যাস। ব্যাস কখন হবে? একটা জ্যা তখনই ব্যাস হবে যখন এটা কেন্দ্র দিয়ে অতিক্রম করবে। তাহলে বৃত্তর কেন্দ্রগামী জ্যাকেই ব্যাস বলে, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। এরপর তাহলে যা আমরা জানলাম। এরপর পরিধির সূত্র, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, যেখানে পায়ের মান নির্দিষ্ট, পায়ের মান 3.1416 অথবা 3.14 পর্যন্ত, আর আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এরপর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই পাই আর স্কোয়ার, যেখানে পায়ের মান 3.1416 অথবা 3.14, আর এর মান আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এরপর উপচাপ, উপচাপ হচ্ছে বৃত্তের পরিধির যে কোনো দুইটা বিন্দু এ এবং বি দুটা বিন্দু নিলাম, এ এবং বি দুটা বিন্দু নেওয়ার পরে যে চাপটা ছোট এটাকে বৃত্তচাপ বলা হচ্ছে, এটাও একটা বৃত্তচাপ। তাহলে দেখো যখন এ আর বি দুটো বিন্দু নেওয়া হলো, এই বৃত্তের পরিধি বা বৃত্তের চাপ এটা দুইটা অংশে বিভক্ত হয়ে গেছে। তাহলে যে চাপটা ছোট তাকে উপচাপ বলে, আর যে চাপটা বড় এলাকা নিয়ে আছে সেটাকে বলা হয় অধিচাপ। তাহলে এখানে যদি আমি সি বিন্দু দিই তাহলে এ বি হচ্ছে এটা ছোট জায়গা, এটা হচ্ছে উপচাপ, উপচাপ, আর এ সি বি যদি ধরি, এ সি বি, এটা হচ্ছে অধিচাপ, অধিচাপ। তার মানে বড় চাপটাকে বলা হয় অধিচাপ আর ছোট চাপটাকে বলা হয় উপচাপ। তাহলে আমরা উপচাপ অধিচাপ এগুলো জানলাম। এখন বৃত্তের বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ হচ্ছে বৃত্তের যে কোনো দুটো বিন্দু থেকে যে কোনো দুটো বিন্দু এ বি দুটো বিন্দু ধরলাম এবং এখানে সি একটা বিন্দু। এখন এইটা যদি আমরা এইভাবে যোগ করি, করলে দেখো বৃত্তের পরিধির উপর একটা কোণ তৈরি হচ্ছে এ সি বি। এই বৃত্তের পরিধির উপর যে কোণটা তৈরি হয় তাকে বলা হয় বৃত্তস্থ কোণ। আর বৃত্তের কেন্দ্রের সাথে ওই একই চাপে যে কোণটা তৈরি হয় এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রের সাথে যে কোণটা তৈরি হবে চাপ এবং বৃত্তের কেন্দ্র নিয়ে সেটা বৃত্তস্থ কোণ। একটা চাপ এবং বৃত্তের যে কোনো একটা বিন্দু সংযোগকারী রেখা নিয়ে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো এটা সত্য আছে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা আমরা পরে পাবো। তাহলে এই সংক্রান্ত বৃত্ত সংক্রান্ত এই ধরনের আলোচনা, বৃত্তের আরও আলোচনা আছে, তবে তোমাদের শ্রেণীতে এইটুকু আলোচনায় জানা খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমরা জানলাম প্রথমত বৃত্ত কি। বৃত্ত হচ্ছে একটা বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে আর একটা বিন্দু চলার ফলে যে জায়গাটা দখল করলো, যে ক্ষেত্রটা দখল করলো তাকে বলা হয় বৃত্ত। এখন বৃত্তের পরিধি হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্ব বজায় রেখে আর একটা বিন্দু চলার ফলে যে দূরত্বটা অতিক্রম করলো সেটা হচ্ছে বৃত্তের পরিধি। এরপর কেন্দ্র হচ্ছে বৃত্তের পরিধি সমান দূরত্ব বজায় রেখে যে বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে চলে সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। ব্যাস হচ্ছে, ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র এবং পরিধির উপর যে কোনো একটি বিন্দু সংযোগকারী রেখা বা লম্ব দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ। ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী যে জ্যা বা বৃত্তের পরিধির উপর দুটো বিন্দু সংযোগকারী সরলরেখা কেন্দ্র দিয়ে অতিক্রম করলে যে দূরত্বটা পাওয়া যায় সেটাই হচ্ছে ব্যাস। আর একটা জ্যা হচ্ছে বৃত্তের যে কোনো দুটো বিন্দুর সংযোগকারী, ধরো এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এ এবং বি সংযোগ করে দিলে যে দূরত্বটা পাবো তার মানে বৃত্তের পরিধির উপর যে কোনো দুই বিন্দু সংযোগকারী রেখাই হচ্ছে বৃত্তের জ্যা। তো এটা যদি কেন্দ্র দিয়ে যায়, মনে করো এখানে বিন্দু এখানে বি, এটা কেন্দ্র দিয়ে চলে গেল, এটাও জ্যা, তবে এটাকে বলা হয় অপর নাম, এটার একটা আরেকটা নাম আছে সেটা হচ্ছে ব্যাস। তার মানে কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। এরপর বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। উপচাপ হচ্ছে বৃত্তের পরিধিতে ছোট যে চাপটা কেটে নেওয়া ছোট চাপকে উপচাপ বলে। অধিচাপ মানে বৃত্তের বড় যে চাপটা থাকে সেটাকে অধিচাপ বলে। তারপর বৃত্তস্থ কোণ হচ্ছে বৃত্তের একটা চাপ এবং পরিধির সাথে সংযুক্ত যে কোণটা সেটা বৃত্তস্থ কোণ, আর বৃত্তের একটা চাপ এবং কেন্দ্রের সাথে সংযুক্ত রেখা দিয়ে যে কোণটা তৈরি হয় সেটা কেন্দ্রস্থ কোণ। এই টপিকে এই তথ্যগুলো আমরা জানলাম। এরপর পরবর্তী টপিকে আমরা upopaddo 1, 2, 3 ধারাবাহিকভাবে আলোচনা করবো। আশা করি সেই সমস্যাগুলো দেখবে। আর তোমরা যদি এই সমস্যাগুলো দেখে সত্যি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ধারাবাহিকভাবে সমস্যাগুলো তোমরা দেখবে। আশা করি তোমরা উপকৃত হবে। সকলকে ধন্যবাদ। দেখা হবে পরের টপিকে।